দূর হতে কি শুনিস মৃত্যুর গর্জন হরে বেগ হরে উদাসীন ওই কন্দনের কলর লক্ষ হতে মুক্ত রক্তের কল রোল ভন্ডি ভণ্ডা তরঙ্গের বেগ বিশ্বাস ঝটিকার মেঘ ভূতল গগন মূর্ছিত বিহাল করা মরণে মরণে আলিঙ্গন ওরই মাঝে পথ চিরে চিরে নূতন সমুদ্র তীরে তরি নিয়ে দিতে হবে পারি ডাকিছে কান্ডারি এসেছে আদেশ বন্দরেই বন্ধন কাল এবারে এর মতো হল শেষ পুরনো সঞ্চয় নিয়ে ফিরে ফিরে শুধু বেচাকে না আর চলিবে না মঞ্চনা বাড়িয়া ওঠে ফুরায় সত্যের যত পুঁজি কান্ডারে ডাকিছে তাই বুঝি তোফানের মাঝখানে নতান সমুদ্র তীর পানে নিতে হবে পারি তাড়াতাড়ি তাই ঘর ছাড়ি চারিদিক হতে ওই তার হাতে ছুটে আসে দাঁড়ি নূতন উষার স্বর্ণ দ্বার খুলিতে বিলম্ব কত আর এ কথা সবে ভীত আত্মরবে ঘুম হতে অকস্মাত জেগে ঝড়ের পুঞ্জিত মেঘে কালো না আছে দিগন্তে থানায় ওঠে ঢেউ তারি মাঝে পুকারে কান্ডারি নূতন সমুদ্র তীরে তরি নিয়ে দিতে হবে পারি বাহিরিয়া আইল কারা মা কাঁদিছে পিছিয়ে প্রেয়সী দাঁড়ায় দাঁড়িয়ে নয়ন বুদিছে ঝড়ের গর্জন মাঝে বিচ্ছেদের আকার বাজে ঘরে ঘরে শূন্য হল আরামের শয্যাতল যাত্রা করো যাত্রা করো যাত্রী দল উঠেছে আদেশ বন্দরের কাল হলো শেষ মৃত্যু ভেদ করি দুলিয়া চলেছে তরি কোথায় পৌঁছিবে ঘাটে কবে হবে পার সময় তো নাই এই শুধু তরঙ্গের সাথে সুধাবার চলিতে হবে তরি টানিয়া রাখিতে হবে পাল আঁকড়ি ধরিতে হবে হাল বাঁচিয়ার মরি বাহিয়া চলিতে হবে তরি এসেছে আদেশ বন্দরের কাল হল শেষ অজানা সমুদ্রতীর অজানা সে দেশ সে থাকার লাগি উঠিয়াছে জাগি ঝটিকার কণ্ঠে কণ্ঠে শূন্যে শূন্যে প্রচণ্ড আহ্বান মরণের গান উঠেছে ধনিয়া পথে নবজীবনের অভিসারে ঘোর অন্ধকারে যত দুঃখ পৃথিবী যত পাপ যত অমঙ্গল যত সুজল, যত হিংসা হলাহল সমস্ত উঠিছে তরঙ্গিয়া কুল উল্লঙ্ আকাশে আকাশের ব্যঙ্গ করি তবু তরি সব ঢেলে হতে হবে পার কানে নিয়ে নিখিলের আকার শিরে লয়ে উন্মত্ত দুর্দিন চিত্তে নিয়ে আসা অন্তহীন ভাই কার নিন্দা করো তুমি মাথা করো নত এ আমার এ তোমার পাপ বিধাতার বক্ষেই তাপ বহু যুগ হতে জমি বায়ু আজিকে ঘনায় ভিরুর ভিরুতা পুঞ্জ প্রবারের উদ্ধত অন্যায় লোহির নিষ্ঠুর লোভ বঞ্চিতের নিত্য চিত্ত ক্ষোভ জাতীয় অভিমান মানবের অধিষ্ঠাত্রী দেবতার বহু অসম্মান বিধাতার বক্ষ আজি বিদিরিয়া ঝটিকার দীর্ঘশ্বাসে জলে স্থলে বেড়ায় ফিরিয়া ভাঙিয়া পড়ুক ঝড় জাগুক তুফান নিঃশেষ হইয়া যাক নিখিলের যত বজ্রবাণ রাখো নিন্দা বাণী রাখো আপন সাধুত্ব অভিমান শুধু এক মনে হও পার এ প্রলয় পারাবার নূতন সৃষ্টির উপকূলে নূতন বিজয় ধ্বজা তুলে দুঃখেরে দেখেছি নিত্য পাপেরে দেখেছি নানা চলে অশান্তির ঘূর্ণি দেখি জীবনের সুতে পলে পলে মৃত্যু করে লুকা সমস্ত পৃথিবী জুড়ি ভেসে যায় তারা সরে যায় জীবনের করে যায় ক্ষণিক বিদ্রোহ আজ দেখো তাহাদের অভ্যভেদী বিরাট স্বরূপ তারপরে দাঁড়াও সম্মুখে বড় অকম্পিত বুকে তোরে নাহি করি ভয় এ সংসারে প্রতিদিন তোরে করিয়াছি জয় তোর যে আমি সত্য এ বিশ্বাসে প্রাণ দিব দেখ শান্তি সত্য শিব সত্য সত্য সেই চিরন্তন এক মৃত্যুর অন্তরে পশি অমৃত না পাই যদি খুঁজে সত্য যদি নাহি মেলে দুঃখ সাথে যুঝে পাপ যদি নাহি মরে যায় আপনার প্রকাশ লজ্জায় অহংকার ভেঙে নাহি পরে আপনার অসহ্য শয্যায় তবে ঘর ছাড়া সবে অন্তরের কি আশ্বাস রবে মরিতে ছুটিছে শত শত প্রভাত আলোর পানে লক্ষ লক্ষ নক্ষত্রের মতো বীরের রক্তস্রোত মাথার অশ্রুধারা এর যত মূল্য সে কি ধরার ধুলায় হবে হারা সব্য কি হবে না কিনা বিশ্বের ভান্ডারী সুটিবে না এত ঋণ রাত্রির তপস্যা সে কি আনিবে না দিন নিদারুণ দুতে মৃত্যুঘাতে মানুষ চূর্ণিলজমর্ত সীমা তখন দিবে না দেখা দেবতার অমর মহিমা তখন দিবে না দেখা দেবতার অমর মহিমা